প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। দাদাদের মাথা খারাপ হয়ে গেছে। এই দেখুন, বাংলাদেশ নিয়ে তাদের কত চিন্তা। ডক্টর ইউনূস কেন চীন গেলেন, হাসানাত আবদুল্লাহ কি বলেছেন, দেশের সংখ্যালঘু নিপীড়ন, বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র হয়ে যাচ্ছে, চীনের সাথে বন্ধুত্ব করছে, পাকিস্তানের সাথে বন্ধুত্ব করছে। দেখুন, তাদের মনে হয় যেখানে বসে আছে সেই আসনটিতে আগুন লেগেছে এবং তাদের কোমরে বা তাদের শরীরে আগুন লেগেছে, আগুনের ছ্যাঁকা লেগেছে, যার জন্য কেমন তিরিং বিড়িং করছে দেখুন।
উনি যাচ্ছেন চায়না, ওনাকে চায়না প্লেন দিয়েছে। কেন? যে চায়না চায় যে বাংলাদেশ ওদের ওদের ক্যাম্পে চলে আসুক, ওরা ইন্ডিয়া এগেনস্টে লড়ুক।
বাংলাদেশে কি হচ্ছে আমি তো বুঝতেই পারছি না। বাংলাদেশে একদিকে সেনা রাস্তায় টহল দিচ্ছে, বাংলাদেশে যারা এই বাঁদরামি করেছিল ছাত্র আন্দোলনের নামে তাদের এক একজন করে এই নিয়ে দ্বিতীয় জন গ্রেফতার হচ্ছে।
এই যে একজন সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা বলছেন উনি, আরে সামরিক অবসরপ্রাপ্ত কর্মকর্তা বুঝলেন না, চীনের ধাক্কা খেয়েছে বোধহয়, ওনার পেছনে কাপড় সরালে চীনের বেতের আঘাতের চিহ্ন এখনো পাওয়া যাবে। ওই যে পাকিস্তানে একটা হেলিকপ্টার নিয়ে গিয়েছিল না, জঙ্গি বিমান, তথাকথিত জঙ্গি বিমান নিয়ে পাকিস্তানে গিয়েছিল। পাকিস্তানি এক মহিলা হয়তো একটা তীর ছুঁড়েছে, জঙ্গি বিমান ভূপাতিত। সেই যে বিরাট গোপলা একজন বীর বাহাদুর দুর্বল সিং সেখানে আটকা পড়েছিল, পরে ইমরান খানের বদান্যতায় তাকে ফেরত দেওয়া হয়েছে। এরকম একজন সেনাবাহিনীর দুর্বল সিং কর্মকর্তা, দেখুন এত জোরে কথা বলছে যেন ওনার শরীরের যা কিছু আছে সব আর কুঠুরির নয় দরজা দিয়ে বের হয়ে যাবে।
উনি যাচ্ছেন চায়না, ওনাকে চায়না প্লেন দিয়েছে। কেন? যে চায়না চায় যে বাংলাদেশ ওদের ওদের ক্যাম্পে চলে আসুক, ওরা ইন্ডিয়া এগেনস্টে লড়ুক।
দেখুন কিরকম বলছে, দেখুন।
বাংলা।
আরে বাবা, বাংলাদেশ নিয়ে আপনাদের এত চিন্তা কেন? আপনারা নিজেদের চিন্তা করেন। এই যে দেখেন, আপনার দেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে আপনার দেশেরই দুজন তরুণ নেতা নেত্রী কি বলছে দেখুন, দেখুন।
বাংলাদেশে কি হচ্ছে সেটা নিয়ে তো ভারতবর্ষের ভাবার কোনো বিষয় নয়। মণিপুরে যেটা হচ্ছে, আমাদের ইন্ডিয়াতে যে সংখ্যালঘুদের উপর অত্যাচার হচ্ছে সেই নিয়ে বলছে না কেন তারা?
মনে হচ্ছে যেন শুভেন্দু অধিকারী হাই জাম্প দিয়ে বাংলাদেশে চলে যাবে আর সংখ্যালঘুদের উপরে আক্রমণ সে বন্ধ করে দেবে। আরে গুজরাট পর क्या हुआ उस पर बात बोल सकोगे तुम? उत्तर प्रदेश में क्या हुआ उसके बारे में आप बोल सकोगे? মালদার পরিযায়ী শ্রমিক মুসলিম গিয়েছিল মহারাষ্ট্রে কাজ করতে, কুপিয়ে কুপিয়ে তারপরে তার গায়ে পেট্রোল ঢেলে খুন করে দিল। বলতে পারবে? এ পশ্চিমবঙ্গে সংখ্যালঘুরা, এ ভারতবর্ষের সংখ্যালঘুরা, তারা তোমাদের দৌরাত্মে তারা নিরাপদ আছে। বাংলাদেশ দেখে তোমার খুব কান্না বেরোচ্ছে, কিন্তু ভারতবর্ষের জন্য তোমার কোনো কথা নেই।
আপনারা পেঁয়াজ বন্ধ করে দিবেন, ডিম বন্ধ করে দিবেন, আপনাদের শুভেন্দু নাকি এক বেদব আছে,
লাগাতার বন্ধ করে ওদের আলু পেঁয়াজ কি করে খায় আমরা সেটা দেখিয়ে দেবো।
বেদব বলল যে পেঁয়াজ বন্ধ করে দেবো, আলু বন্ধ করে দেবো, আমরা চিকিৎসা ব্যবস্থা দেবো না।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন, আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
এখন কলকাতার খবর কি দাদা দেখুন।
বাংলাদেশের রপ্তানি বন্ধ হওয়ায় এভাবেই বস্তায় বস্তায় আলু ও পেঁয়াজ রাস্তায় ফেলে বিক্ষোভ করছে ভারতীয় কৃষকেরা।
পর্যটকদের দেখা না থাকায় বন্ধ হচ্ছে একাধিক হোটেল, রেস্তোরাঁ। সব থেকে বড় বিষয়, এই পর্যটন ব্যবসার সঙ্গে যুক্ত বহু মানুষ ইতিমধ্যেই কর্মহীন হয়েছে।
চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান।
বাংলাদেশি রোগীদের চিকিৎসা বন্ধের ঘোষণা দিয়ে উল্টো বিপাকে পড়েছে কলকাতার হাসপাতালগুলো। কলকাতায় রোগীর অভাবে হাহাকার তো চলছেই, রীতিমতো পথে বসতে শুরু করেছে অনেক হাসপাতাল।
আপনাদের কলকাতার রিপোর্টাররা কি বলে? আপনারা হাসপাতালে চিকিৎসা নিতে দিবেন না। দেখেন এখন চীন, সেখানে তো চিকিৎসা সুবিধা দেবেই, বাংলাদেশে একটা বিশ্বমানের হাসপাতাল তৈরি করে দেবে। তো দাদা কি বোঝেন? আপনার যে চা বিক্রেতা সে রাজনীতির কি বোঝে, পলিটিক্সের কি বোঝে? আপনার নেপালের খবর কি দাদা, মালদ্বীপের খবর কি দাদা, শ্রীলঙ্কার খবর কি, ভুটানের খবর কি? সব তো একে একে আপনাদের পেছনে লেগেছে, পারলে পিছনে বাঁশ দিয়ে সজোরে আঘাত করে। আপনাদের পররাষ্ট্রনীতি, আপনাদের দাদাগিরি, সবকিছু যে ঘুরে আপনাদের ভিতরেই ঢুকে যাচ্ছে, সেটা কি বুঝতে পারেন? আপনারা বিশ্ব মাতবার হতে চান, আপনারা প্রতিবেশীদের সাথে দাদাগিরি দেখাবেন আর বিশ্ব মাতবার হবেন, এটা কি সম্ভব? আপনারা গদা চালিয়ে অভ্যস্ত, গদা, হনুমানের গদা। আপনাদের হাতে নাকি পারমাণবিক অস্ত্র আছে। এপিজে আব্দুল কালাম আজাদ আপনাদেরকে পারমাণবিক অস্ত্র তুলে দিয়েছেন আপনাদের হাতে। তো সেই গরমে আপনারা ধরাকে সরা জ্ঞান করতে চাচ্ছেন। আপনারা মুসলমানদের ঘৃণা করেন, তাদের নির্যাতন করেন, দলিত সম্প্রদায়কে ঘৃণা করেন, নির্যাতন করেন। সম্রাট আওরঙ্গজেবের সমাধি তিনশো বছরের বেশি পুরাতন সমাধি, সেটা আপনারা ভেঙে দিয়েছেন, গুড়িয়ে দিয়েছেন। মসজিদ ভেঙে মন্দির বানাচ্ছেন। এখন দেখা গেল
অযোধ্যার বাবরি মসজিদের নিচে কোনো মন্দির ছিল না।
প্রত্নতত্ত্ব বিভাগের অনুসন্ধানে সেটা প্রমাণিত হয়েছে। তা আপনাদের রাজনীতি শুধু মুসলমান কোপাও, মুসলমানদের বিতাড়িত করো, এই তো চাওয়ালার রাজনীতি। একজন চা বিক্রেতা হাটে ঘাটে মাঠে চায়ের দোকান, টং দোকানে চা বিক্রি করে, সে রাজনীতির কি বোঝে? সে সভ্যতা, ভব্যতা, শিক্ষা, জ্ঞান, বিজ্ঞান এগুলো তো কিছু বুঝবে না। সে বুঝবে চায়ের পাত্রে চিনি এবং পানি দিয়ে ঘুঁটা দেওয়া, দে ঘুঁটা দে ঘুঁটা, এইটা হলো তার রাজনীতি, এটা হলো তার জ্ঞান। তো সেরকম একটা লোককে আপনারা আপনাদের প্রধানমন্ত্রী বানিয়েছেন, তো সে আর কি বুঝবে? তার নেতৃত্বে ভারত বিশ্ব মাতবর তো দূরের কথা,
ভারতের ঐক্য, ভারতের সংহতি এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষা করতে পারেন।
কিনা দেখেন কয়েকটা বছর যাক, বাংলাদেশে যে যখনই ক্ষমতায় থাক তারা বাংলাদেশি, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা নির্দলীয় সরকার, ডক্টর ইউনূস, যারাই থাক তারা বাংলাদেশি, তারা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে। তাদের চিন্তা তারা করবে, আপনাদের তো এ ব্যাপারে মাথা ঘামানোর দরকার নেই। আপনারা আপনাদের নিজেদের নিয়ে চিন্তা করেন, তা না করে দাদাগিরি করতে এলে মার খেতে হবে। কারণ বাংলাদেশ বিশ্ব খেলোয়াড়দের নিয়ে এখন অগ্রসর হচ্ছে, আপনাদের মতো টং দোকানদারের চা বিক্রেতাকে নিয়ে নয়। আপনারা আপনাদের চা বিক্রেতা জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে এসে ডক্টর ইউনূসের সাথে কিভাবে কথা বলবে, যার ভয়ে পালিয়ে যায়। আবার থাইল্যান্ডে বিমস্টেক সম্মেলনে ডক্টর ইউনূসের মুখোমুখি হতে হবে, এই জন্য আপনাদের চা বিক্রেতা রাজি হননি যে কি বলতে কি বলে ফেলবো, ম্যায় তুম হাম, এছাড়া তো আর সে কিছু জানে না। হাম তুম ম্যায় দিয়ে তো আর বিশ্ব রাজনীতি চলে না। অতএব আপনারা নিজেদের চিন্তা করেন, নিজেদেরকে সেইভাবে সংশোধন করে একজন উপযুক্ত নেতা নির্বাচন করে তারপরে বিশ্ব খেলোয়াড়ের সাথে খেলতে আসবেন। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই। ঈদ মোবারক।